আপনি এত এত টাইলসের কালেকশন কিন্তু উত্তরায় এভেলেবেল কোথাও পাবেন না। জি জি
তো প্রথমে দেখেন আমাদের দুইটা ফ্লাওয়ার টেক্সচার প্রোডাক্ট আছে হোয়াইটের ভিতরে। এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা টেক্সচার, জিবিএল, মির, এক্সিরামিক্স, শেলটেক, বিএইচএল, এগুলো 32, হ্যাঁ এগুলো সব 32 32।
জি জি এগুলো 32 32
আমার আজকেও ডেলিভারি হবে, এটা ব্রাহ্মণবাড়িয়া কসবা যাবে। প্রিমিয়াম প্রিমিয়াম টাইলস গুলো কিন্তু আমাদের রোকা সিরামিকে আপনারা পেয়ে যাবেন।
ভাইরাল।
বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই করে নাই। দেন একেবারে সিম্পল অফ হোয়াইট টেক্সচার ভিতরে প্রোডাক্ট আছে। দেন এই যে দেখেন গোল্ডেন কালার, এই যে ফাইবার মিলে যাবে। এটা যদিও এখন অনলাইনে বেশ চলতেছে ব্লু কালারের ভিতরে এই প্রোডাক্ট।
জি,
বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে করেছি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের হচ্ছে একদম দুইটা ফ্লোরই হচ্ছে টাইলসের ভাই।
জি, দুইটা ফ্লোর,
তো আসলে এই শোরুমে শুরুতে আমরা একটু যদি ভিউটা দেখাই, দেখেন একটা শোরুমে আসলে আপনি এত এত টাইলসের কালেকশন কিন্তু উত্তরায় এভেলেবেল কোথাও পাবেন না। তো তার জন্য আসতে হবে রোকা সিরামিক। এটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ঠিক বড় মসজিদের উল্টা পাশে।
বড় মসজিদের অপোজিটে।
এটা হচ্ছে আপনাদের কাছে তো সকল ধরনের টাইলস পাওয়া যায় এই শোরুমে।
সব ধরনের স্টাইল, সব ধরনের।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি টাইলস দেখাবেন বলেন তো?
আজকে আমরা 24-24 আমাদের ফ্লোর দেখাবো। তো প্রথমে দেখেন আমাদের দুইটা ফ্লাওয়ার টেক্সচার প্রোডাক্ট আছে।
জি জি
এখন একটু ফ্লাওয়ার টেক্সচার প্রোডাক্ট চান অনেক প্রবাসী ভাইয়েরা পছন্দ করে, তো আমরা 4 পিস করে রেখেছি যে আপনার বোঝার সুবিধার্থে যে ফ্লোরটা কিরকম লাগবে, ঠিক আছে।
জি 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 হুম, এগুলো 3D তো বলে না?
আর 3D দুইটা টেক্সচার আছে, এই যে দুইটা টেক্সচার আছে, তো এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার।
জি জি হ্যাঁ, 24-24 ফ্লোর ভাই।
24-24 ফ্লোর,
জয়েন তো বুঝেই যাচ্ছে না ভাই, জয়েন আছে তো?
<laughs> জয়েন্ট বোঝা যাবে না, বাট মিলে যাবে, বাট জয়েন্ট এটা আপনার গ্যাপ দিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, মিলে যাবে না?
এটা অনেকে আসলে বলে যে জয়েন্ট বোঝা যাবে না, একেবারে মিলে যাবে, এটা আসলে ভুল ধারণা।
আচ্ছা, মিলানোর দরকার নাই তাই না? হ্যাঁ, হুম,
আপনি টাইলসে যদি গ্যাপ না রাখেন তাহলে এটা আপনার ফিউচারের জন্য খারাপ হবে। আমরা আমাদের ফ্লোরে দেখেন গ্যাপ দিয়ে রেখেছি, তো এটা আপনার গ্যাপ দিতে হবে, লাগাই দিলে এটা আপনার সমস্যা ফিউচারের জন্য, ঠিক আছে।
এরকম গ্যাপ দিতে হবে। হ্যাঁ, হুম, জি জি জি
তো এই যে আমাদের আরো প্রোডাক্ট আছে, যে এখানে আমরা এগুলো দেখাই। হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা টেক্সচারের প্রোডাক্ট, গ্রে কালারের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের খুবই চলে। দেন একেবারে সিম্পল অফ হোয়াইট টেক্সচার ভিতরে এই প্রোডাক্ট আছে, দেখেন খুব চমৎকার টেক্সচারের। তারপরে এই যে আপনার অফ হোয়াইটের একেবারে লাইট অফ হোয়াইট একটা কালার আছে আমাদের, উডেন টেক্সচার আছে, ব্লুর ভিতরে এটা আছে, এটা যদিও এখন অনলাইনে বেশ চলতেছে ব্লু কালারের ভিতরে এই প্রোডাক্টটা।
জি জি হুম
দেন এই যে এখানে দেখেন, এখানে আসলে আমাদের বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে করেছি, যেগুলো বেশি চলে।
হুম,
কারণ এখানে আমাদের ডিবিএল, মির, এক্সিরামিক্স, শেলটেক, বিএইচএল এই ব্র্যান্ডগুলোই মূলত, ঠিক আছে।
এগুলা কি কি ব্র্যান্ডের আছে ভাই? আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা এখন বেশ চলতেছে। তারপরে এই যে ব্লুর ভিতরে এই প্রোডাক্টটা চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কিন্তু আমি আবারও বলতেছি যে আমরা বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো, এই যে দেখেন এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এটা আমার আজকেও ডেলিভারি হবে, এটা ব্রাহ্মণবাড়িয়া কসবা যাবে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমার পার্সোনালি খুবই পছন্দ, আমি হাইলি রেকমেন্ড করি এই প্রোডাক্টটা।
জি হ্যাঁ জি হুম
দেন হচ্ছে গিয়ে এই যে এটা আছে আমাদের অনলাইনে, এটা তো বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই করে নাই, সব কোম্পানিরই আছে।
জি ভাইরাল।
তো আমাদের কাছে ন্যানো পলিশ হাই গ্লসিটা ভালো ব্র্যান্ডেরটা পাবেন। হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার। এইটা আছে গোল্ডেন, একটু গোল্ডেন, একটু আনকমন টেক্সচারের এগুলো আছে। তো এর বাইরেও কিন্তু আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে। বেস্ট বেস্ট প্রোডাক্টগুলোই ডিসপ্লে করি। এত প্রোডাক্ট, বেশি প্রোডাক্ট দেখলে কাস্টমার আসলে সমস্যা হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিবে।
জি
দেখেন হোয়াইটের ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার। দেন এই যে দেখেন গোল্ডেন কালার, এই যে ফাইবার মিলে যাবে, এই যে এটা আছে। দেন গ্রে কালার ভিতরে এইটা আছে, খুবই চমৎকার টেক্সচারের। এটা আছে অফ হোয়াইটের ভিতরে, এইটা আছে দেখেন ন্যাচারাল মার্বেল, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এই 24-24 প্রোডাক্টগুলো আপনারা যারা নেবেন আমাদেরকে বললে আমাদের সব প্রোডাক্ট স্যাম্পল দিয়ে দিব। তো পাশাপাশি আমাদের কিন্তু 32-32-এর প্রোডাক্টও আছে, একটু দেখায় দিই।
হুম জি জি, এগুলো 32 32।
এগুলো 32, হ্যাঁ এগুলো সব 32-32, 24-এর থেকে একটু বড়। 24-24-এর প্রাইস যেমন 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট, এগুলো নিতে পারবেন 120 থেকে 25 টাকা পার স্কোয়ার ফিট। আবার যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টাইলস চান 24 বাই 48 স্ল্যাব সাইজের, এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে আপনার 175 থেকে 240 টাকার ভিতরে নিতে পারবেন। তো এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম টাইলসগুলো কিন্তু আমাদের রোকা সিরামিকে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে আজকে যেই টাইলস দেখালাম যে শুধু এই টাইলসই পাওয়া যায় তা না, সকল সাইজের টাইলসই আপনাদের কাছে পাওয়া যায়।
সকল ধরনের সাইজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার পছন্দের বাড়িটি আপনার মনের মতো করে বা করতে চাইলে অবশ্যই আমাদের এখানে একবার হলে ভিজিট করবেন। আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতো মনের মতো অনেক টাইলস পাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।